আরে মার বাড়া পল্টু মার, এখনই কেলিয়ে পড়লে হবে মারা?
না রে বাড়া, আজকে বেশি খেলে হবে না। কেন লাউড়া? আরে বাড়া, কালকে তো 14 তারিখ জানিস না?
তাতে কি হয়েছে মারা?
আরে লাউড়া, তোরা বাড়া কিছুই জানিস না। 14 ফেব্রুয়ারিতে। দাঁড়া লাউড়া দাঁড়া, বুঝে গেছে এইবার। এইভাবে বলবি তো মারা যে 14 ফেব্রুয়ারি।
কি মারা কি বুঝেছিস লেওড়া? আমারও তো বোঝা কেউ।
আরে মন্টুদা, কালকে দেখবি মারা সব মারা দেখবি ঝোপের ভেতরে ঢুকে ঝোপ নাড়াচ্ছে।
কেন বাড়া, কালকে কি মঙ্গলবার?
দূর লাউড়া, এর মধ্যে মঙ্গলবার কোথা গেল?
ওই তো মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন বাড়া।
বাক পাগলা চোদা, তোর কি বাড়া মাথা খারাপ আছে মন্টুদা?
তাহলে আবার কি বাড়া?
আরে বাড়া শোন, কালকে দেখবি বাড়া সব কাপেল কাপেল ঘুরছে, আর দেখবি সব বাড়া জঙ্গলে জঙ্গলে ঢুকছে।
ও লেওড়া এইবার বুঝেছি। কি বলতো, আমি তো বাড়া আর ওইসব করিনি।
বালের কথা বলিস না যে করিসনি, বল বাড়া করতে পারিসনি।
ওই বাড়া হলো আর কি। তো তুই কি ওর জন্যই আজকে আর খাবি না বাড়া?
হ্যাঁ রে ল্যাবড়া, টুনিকে বলেছি আমরা যাবো ঝোপ নাড়াতে। বাল ওরকম হলে তো আমিও বাড়া যাবো বলেছি আমার মালটাকে নিয়ে।
গান মেরেছে। তুই বাড়া আবার কবে মাল পাঠালি?
আর বলিস না বাড়া, এই তো 5 দিন আগেই হলো। তো কি নাম বাড়া তোর মালটার ভাই? ওই তো টুনু নাম।
তোদের কি মালগুলো তুই বোন বাড়া?
হাট বাড়া, না না,
ও ভালো ভালো, তোরাই বাড়া ভালো আছিস, আমি একা একা গান মারাচ্ছি।
চ তাহলে বাড়াই Futo, তুই যাবি নাকি বাড়ি? চল ল্যাবড়া, চল তাহলে, চল তাহলে বাড়া মন্টুদা আসি তাহলে, তুই তাহলে কালকে মারা জঙ্গলি সাফ কর। ঠিকই বলেছে বাড়া। আরে বাড়াই Futo, হ্যাঁ যখন বেরোবি তাহলে বাড়া আমাদের সাথেই চল। না ল্যাবড়া হবে না, টুনো বলেছে দুপুর 2টোর সময় বেরোবে বাড়া। বাড়া আমার টুনিটা আবার বলেছে 1:30টার মধ্যে চলে আসবে ল্যাবড়া। মানে ওই ল্যাবড়া তোরা ঢুকবে আর আমরা বেরোবো। হ্যাঁ রে বাড়া, চল তাহলে বাড়াই Futo, পরে দেখা হচ্ছে। আরে ল্যাবড়া কখন আসবে বাড়া? এই তো পল্টু। ওরে বাড়া, তোমায় তো আজ সেই লাগাচ্ছি। হ্যাঁ কি? না না মানে তোমায় সেই লাগছে। ও তাই বলো। সত্যি ল্যাবড়া তোমায় এত সুন্দর লাগছে না বাড়া, তার জন্য সবকিছু বাড়া দাঁড়িয়ে যাচ্ছে। হাট, তুমি যে বাড়া কি যে বলো না। হাট বাড়া, কি ভাবলে তুমি? আমি তো চুলের কথা বলছি। নাও বাড়া তাড়াতাড়ি করো, আমার ঝোপটা নাড়িয়ে নাও। এই তো টোপরটা পরিয়ে নি। বাবা গো, চলো বাড়া এবার অনেক হয়েছে। দূর ল্যাবড়া, আর একটু দাঁড়াও না। না না বাড়া, আমায় বাড়ি ঢুকতে হবে। ঠিক আছে ল্যাবড়া, চলো তাহলে। যাও বাড়া তাহলে ঢুকে বেরোবে পুজোর মুখে। ও আজকের দিনটা বাড়া। আরে ল্যাবড়া পল্টু, এখন ঢুকছিস ঝোপ নাড়িয়ে? আর বলিস না ল্যাবড়া, ভাবছিলাম তো আজকে ঝোপ নাড়িয়ে যাবো শুধু বাড়া। হ্যাঁ রে বাড়া, আমি তো ফার্স্ট টাইম বাড়া ঝোপ নাড়াতে যাচ্ছি, পারবো তো? না পারলে আমায় বলিস, আমি কি ল্যাবড়া নাড়িয়ে দিয়ে আসবো। ভাগ সোরা বাচ্চা, যা তো বাড়া যা, আমায় যেতে দে ল্যাবড়া।
এই বাড়া, টুনিকে তো আজকে একটা গোলাপ দেওয়া হলো না ল্যাওড়া। যাই যাই তাড়াতাড়ি যাই, গিয়ে দিয়ে আসি বাড়া। ও বাড়া টুনো, তোমায় তো সেই লাগছে। দূর বাড়া, তুমিও একই কথা বললো না তো। মানে? না তার মানে বাড়া আজকে একটা বন্ধুও বলছিল তো, তাই বাড়া বললাম। ও ল্যাওড়া তাই বলো। ওই টুনি, ওই টুনি। এই কি হয়েছে রে বাড়া, হতচ্ছাড়া ছেলে, কি হয়েছে সরে বাচ্চা? না কাকি টুনি নেই। না নেই বাড়া। কেন? গান মেরেছে। নেই মানে? এই তো একটু আগে বাড়ির দিকেই ঢুকলো। না না ও বাড়া ঢোকেনি এখনো। যা যা তুই ল্যাওড়া যা তো। গান মেরেছে, তাহলে ল্যাওড়া গেল কোথায়? যাই দেখি তো মাঠে গিয়ে। বাড়া কোথায় যে গেল, কোথায় যে খুঁজবো বাড়া। আরে বাড়া Futo, হ্যাঁ টুনি গান মেরেছে। ল্যাওড়া তুমি Futo খেতে ঝোপ নাড়াচ্ছ? একটু আগে আমি নাই দেখলাম ঝোপ, তোমার সেটা ভাল লাগেনি? এ টুনু কি বলছে বাড়া পল্টু এগুলো? হ্যাঁ Futo ঠিকই বলছে বাড়া, আমি তোমাদের ভালোবেসে ফেলেছি। এটা ভালোবাসা না বাল, শুধু পয়সা মারার তাল। হ্যাঁ বাড়া ভাগা শুয়োরের নাতনিকে।